জয় মা বগলামুখী দেবীর জয়। নমস্কার দর্শকবৃন্দ, আমি সোমনাথ চ্যাটার্জী আর আপনারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রিয় চ্যানেল তন্ত্রবিজ্ঞানে। বিশ্বাস করি মা বগলার আশীর্বাদে আপনারা সকলেই খুব ভালো আছেন এবং অবশ্যই করে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী অন্যদেরও ভালো রাখার সম্পূর্ণ চেষ্টা করেছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি ভিডিওটা করতে এসেছি সেটা কিন্তু দেখুন, আমারও একটা মানসিক ইচ্ছা যে আমারও একটা ভালো গাড়ি হবে এবং একটা ভালো বাইকও হবে অবশ্যই করে। সুতরাং এই ইচ্ছাটাকে খুঁজতে গিয়ে আমি কিন্তু এই উপায়টাকে বার করেছি এবং এই উপায়টা এতটা কার্যকরী যে হ্যাঁ, এর মাধ্যমে আমি একটা গাড়ি পেয়েছি। কিভাবে পেয়েছি, কিভাবে পাইনি সেই সমস্ত বিষয় নিয়ে আমি এখানে কথা বলতে বসিনি। আমি শুধু বলতে বসেছি যে হ্যাঁ, এই টেকনিকের মাধ্যমে পাওয়া যায়। তো দেখুন, এই মুহূর্তে আপনাদের সামনে যে যন্ত্রটা এসে উপস্থিত হলো, এই যন্ত্রটাকে নিয়েই সমস্ত কিছু করতে হবে। কিন্তু এই কাজটা করতে গেলে আপনাকে 45 দিনের একটা মন্ত্র জপ করতে হবে ডেলি 5 মালা করে, সে সম্পর্কে বিশদে বলছি। এবং আপনাকে এটা করতে হবে কিন্তু পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসে, আর করতে হবে জপটা একটা প্রাণ প্রতিষ্ঠিত সিদ্ধ রুদ্রাক্ষের মালাতে। এগুলো আপনার লাগবে। বস্ত্র অবশ্যই লাল বস্ত্র হতে হবে, আসন লাল হতে হবে। তো কি করবেন, একটা চৌকি পাতবেন, সেই চৌকির ওপরে ভূর্জপত্রে কাজটা করবেন রাত্রেবেলা। যে কোনো দিন শুরু করা যায়, রবিবার হলে সবচেয়ে ভালো। তো রাত্রেবেলা আপনাকে স্নান ধান করে লাল বস্ত্র পরিধান করে রুদ্রাক্ষের মালা গলায় নিয়ে বসতে হবে উত্তর বা পূর্ব দিকে মুখ করে, এবং ভূর্জপত্রে কেশরের কালি দ্বারা, ডালিম গাছের কলম দ্বারা এই যন্ত্রটাকে অঙ্কন করতে হবে। এবার এটাকে আপনাকে যত্ন করে রাখতে হবে যেন এর উপরে জলের ছিটা না পড়ে, কারণ জলের ছিটা পড়লে কিন্তু কালি ধুয়ে যেতে পারে। এবার 45 দিন যাবত লাগাতার আপনাকে পঞ্চপ্রচারে এই যন্ত্রের পুজো করতে হবে। তার আগে গুরুর পুজো এবং পঞ্চদেবতার পুজোও আপনাকে করতে হবে লাগাতার, একদিনও মিস যাবে না, এবং টাইমটাকে ফিক্সড রাখার চেষ্টা করবেন রাত্রেবেলা। এবার আপনাকে একটা মন্ত্র জপ করতে হবে, যেটা বললাম, সেই মন্ত্রটা হচ্ছে ওম অন্তরিক্ষায় স্বাহা। অন্তরিক্ষ মানে আকাশ। ওম অন্তরিক্ষায় স্বাহা, এই মন্ত্রটা 5 মালা ডেলি জপতে হবে। জপার আগে অবশ্যই করে ওই লিঙ্ক মন্ত্রটা জপবেন, গুরু সাট গুরু সাট গুরু হই বীর, গুরু সাহাব সুমর বারিভন্ত সিংহি টোরো বনকহ মন্নাও কর্তার, সকল গুরু কো হর ভজাই ঘট্টা পকার, উঠে জাগ চেত সম্ভার শ্রী পরমহংস, নিজের নাম। এটা 21 বার জপে নিয়ে এই মন্ত্রটাকে 5 মালা ডেলি জপবেন। আমি নিশ্চিত করে বলছি, অবশ্যই করে 45 দিনের মধ্যে অথবা কাজটা শেষ হবার পরে পরে আপনি কিন্তু অবশ্যই আপনার মন পছন্দ আপনি এফোর্ট করতে পারেন, এরকম বাহনকে আপনি লাভ করবেন। তবে এ সম্পর্কে আরো বিশদে কিছু কাজ করার দরকার থাকে, হোমযজ্ঞ ইত্যাদির কিছু করার থাকে, কিন্তু সেটা পরবর্তী আরো অনেক অনেক কিছু চাওয়ার জায়গা পাওয়ার জায়গার জন্য দরকার পড়ে। আমি চাইলে এই ভিডিওটাকেও জয়েন বাটনে ফেলে দিতে পারতাম, অর্থাৎ আপনাদেরকে পয়সা পে করে 29 টাকা পে করে ভিডিওটা দেখতে হতে পারতো, কিন্তু আমি সেটুকু করলাম না, কারণ অলরেডি সব পাওয়ার যে বিদ্যা সেটাকে আমি অলরেডি করে দিয়েছি, জয়েন বাটনে দিয়ে দিয়েছি, যাতে মেম্বাররাই একমাত্র দেখতে পাবে, অর্থাৎ আপনাকে মেম্বারশিপ নিতে হবে মাসে 29 টাকা দিয়ে, তবেই দেখতে পাবেন। কিন্তু এটাকে করলাম না, কারণ আপনাদের একটা একটা করে স্টেপ বলবো। ওখানে গোটাটা একবারে বলে দিয়েছিলাম যে আমার সব চাই, আমি যা চাইবো তাই পাই, জানো। সেই প্রসঙ্গে এখানে সেসব কিছু বলবো না, শুধু বলবো এটুকু করে দেখুন, আপনারা কমেন্টে লিখতে বাধ্য হবেন এই প্রয়োগটা আগে দিলেন না কেন, আগে আমার কাছে ছিল না, মানে এটার সম্পর্কে আমি যে তথ্যটা পেয়েছিলাম সেটাকে প্রমাণ করা ছিল না, প্রমাণ হয়েছে, তারপরে এটাকে দিলাম আপনাদেরকে, আপনারা করে দেখুন, অবশ্যই ফল পাবেন। এবং অবশ্যই বলবো যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে এই ধরনের ভালো ভিডিও আপনাদের জন্য যে আনি সেটা আপনাদের নোটিফিকেশন ঠিক টাইমে ইউটিউব পৌঁছে দেয়। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, ভালো না লাগলে ডিসলাইকও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর কিছু জানার থাকলে নিচে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দিয়ে দেবো। আজকে এই পর্যন্তই, আবার আপনাদের সামনে এরকমই কোনো একটা ভালো ভিডিও নিয়েও খুব শীঘ্রই উপস্থিত হবো। ততক্ষণের জন্য আমাকে বিদায় দিন, নমস্কার।